আমরা তো অটোমান সাম্রাজ্যের অনেক ইতিহাস জেনেছি, টিভি সিরিয়াল দেখছি, ভালো কিছু জানছি, তাই না? ওদেরও কিছু হিডেন খারাপ জিনিস ছিল। এর ভিতরে একটা ছিল আর্মেনিয়ান গণহত্যা। প্রায় 10 থেকে 15 লক্ষ আর্মেনিয়ান সাধারণ মানুষকে তারা হত্যা করেছিল 1914 থেকে 15 সালের এই 1 থেকে 2 বছরের ভিতরে। অটোমান সাম্রাজ্যের যারা শাসক ছিল তখন মনে করেছিল সাধারণ মানুষ হয়তোবা রাশিয়ার সাথে যোগ দেবে।
এই সন্দেহের ফলে তৎকালীন অটোমান সাম্রাজ্যের শাসকরা সাধারণ আর্মেনিয়ান খ্রিস্টান জনগোষ্ঠীকে শত্রু হিসেবে বিবেচনা করে। এর ফলে তারা আর্মেনিয়ানদের বিরুদ্ধে পরিকল্পিত হত্যাযজ্ঞ চালায়। প্রাপ্তবয়স্ক যুবক এবং পুরুষদেরকে ধরে নিয়ে শহরের বা দেশের বিভিন্ন প্রান্তে ফাঁসি দিয়ে গুলি করে হত্যা করে। নারী ও শিশুদের জোরপূর্বক মরুভূমিতে পাঠানো হয়, যেখানে তারা ক্ষুধা এবং তৃষ্ণায় মারা যায়। এই স্মৃতিসৌধটি আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে অবস্থিত। এটি Tsitsernaberd কমপ্লেক্স নামে পরিচিত। এই স্মৃতিসৌধটি 1915 সালের ঘটনাবলীতে নিহতদের স্মরণে নির্মিত হয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ জাতীয় ও আন্তর্জাতিক স্মরণস্থল, যেখানে প্রতি বছর 24শে এপ্রিল আর্মেনিয়ান Genocide স্মরণ দিবসে হাজার হাজার মানুষ জমায়েত হয় নিহতদের শ্রদ্ধা জানাতে।
ইতিহাস সাক্ষী, যারা ক্ষমতায় এসেছে তারাই সবসময় ক্ষমতার অপব্যবহার করেছে।